পরিবেশটি একটু অস্বাস্থ্যকর ছিল, মাছি উঠছিল এবং একইভাবে তাদের খাবারগুলো খোলা অবস্থায় রাখা ছিল। ওই দুটি প্রতিষ্ঠানকে সর্বমোট ৬০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
এই যে মাছি, এই যে পোকা।
কাচ্চি ডাইন দুটি আলাদা প্রতিষ্ঠানে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি এবং আমরা যখন ঢাকা কাচ্চি ডাইনে যাই আমরা দেখতে পেয়েছি যে ভিতরের পরিবেশটি অর্থাৎ ওদের কিচেনের পরিবেশটি একটু অস্বাস্থ্যকর ছিল, মাছি ছিল। এই কারণে ঢাকা কাচ্চি ডাইনকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 53 ধারায় ওনাদেরকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এবং তার পরবর্তী সময় আমরা আরেকটি প্রতিষ্ঠান কাচ্চি ডাইন, এটিতেও আমরা অভিযান পরিচালনা করি। আমরা এই প্রতিষ্ঠানেরও যখন কিচেনে গিয়েছি তখন দেখতে পেয়েছি যে ভিতরের পরিবেশটি একটু অস্বাস্থ্যকর ছিল, মাছি উঠছিল এবং একইভাবে তাদের খাবারগুলো খোলা অবস্থায় রাখা ছিল
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এবং একই কারণে তাদেরকে এই প্রতিষ্ঠানটিকেও জরিমানা করা হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 53 ধারা। এখানে আমরা ১০,০০০ টাকা জরিমানা করেছি এবং ঢাকা কাচ্চি ডাইনকে মোট ৫০,০০০ টাকা, একইভাবে দুটি প্রতিষ্ঠানকে সর্বমোট ৬০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আমাদের এরকম অভিযান অব্যাহত থাকবে।